এই মাথাতে টান দিয়ে ওই মাথায় নেবে।
কাঠি ওঠা নিলে আপনাকে ভাই এদিক জায়গা আছে উপরে, রিফানের দিকে, রিফানের দ্বারা উঠে দেন, রিফানের দ্বারা উঠে দেন, ওখানে জায়গা আছে ফেলাইছি, এমনি হলে আটটি পারবে
গাড়ি তো উপর উঠে দিবে ডাঙ্গা আটান।
দেবানেস মাথা তো জেল হইতো।
যা, সমস্যা কি? ও এর মধ্যে এমনি আটা করতে
তুই গোপ দিয়ে গোপ দিয়ে আমাকে তাহলে গোপে মাছ চলে আসে।
এত দূর কেন?
হ্যাঁ, ওই মাথাতে কোনো মাছটা আটকে রয়েছে। ওটা তো বাইরা।
আমি তো লাগবে
আর না, এনে উপরে উঠে কোয়া নেই জঙ্গল। এ জাল আমার দ্বারা দিতে হয় করতে।
এমনি।
দাঁড়াই, তুমি আসে যাই। হুম। দাঁড়াই বসে দে।
এইটা বস্তা পাক্কা মনে দি একটু মাথা কাটছে।
এবারে তো শফিক মাছটা ফেলাই দিয়ে ফেলাই দিয়ে।
না ভাই, ওই তোল, ভাই, ভাই, আমরা তুই
না না, সারিয়ে দাও, সারিও না, দাও দাও ডিরামে।
এ কাতলা মাছটা খাইয়ে দিও।
কাতলা মাছ তো সবই তো কাতলা মাছ এখন আল্লাহ দিলি যা আছে।
না, খাইয়ে দিও ফুল গেরে গেরে। না, সব ধরে না, গেরে ছেড়ে দিও, কেটা বড় হবে।
ওই ঢুকি লাইয়ে না, এই ছেড়ে না।
চাইনা পুটি খোলো, চাইনা
আগে বস্তা নিয়ে বস্তা বস্তা আটানি,
দাও ডিরামে, দাও ডিরামে মারো।
এ বস্তা আরেকটা
বস্তা বস্তা আটানি
এ বস্তা আনেন না।
দেই, এই বস্তাটা আর দিস না, এই দাও।
বস্তা
ঠিক আছে, বস্তা দাঁড়ান খাসা খাসা দিয়ে
এটা কি আর বস্তা?
গেছিলাম বস্তা।
গ্লাস কাপ রে রে ওটা রুই রাখবো তোর।
তো কোনো রুই উঠি নেই, তো রুই দেখো।
হ্যাঁ রুই তো মাছ কই, রুই মাছ কই?
রুই মাছ কই? ভালো কথা,
আরে মাছ কই তো, ও খালি ও রাইস না, রুই মাছ কই?
রুই মাছ কই?
ও
রুই মাছ তো দেখলাম না।
কারণ কি?
কারণ কি মাছ তো অধিকাংশ রুই মাছ ছোট।
মাছ হলো তোমার এই এত থাকবে কি?
যা কইছি না তোরে
তোমার গেরে শৈল মাছ উঠিছে, টানতে একটা কি টান লাগে।
বুঝছি। ওই বোঝা হয়ে গেছে।
ওই জন্য যাই না, ওরে লুকু লুকু রে ধরতেছিস।
জাল ধরে না এক হাতে।
হ্যাঁ দাও দাও
ও আর সব বস্তায় তুল, বস্তায়।
সব।
ও ও ও কি একই বসা।
চাইনা পুটি সব রাখাই কি সাইড জানিস কেন?
সাদা ফুটি ছাড়িস না।
এই রে মাছ যাওয়ার কথা তো কইলো না।
মাছ তো অর্ধেক বেরিয়ে গেছে, বড় বস্তা
আর কি মা
ওই যে পুরো
দিলাম, এক বস্তা
বাড়িতে
বস্তাতে বেরিয়ে গেছে
ভরা।
এক বস্তা তুলে
না, ওই বস্তায় বেশি
মাছ বাড়িতে
নেবে।
ডালছে আগে।
মাছ করতে পারিনি, মাছ করতে পারিনি। বেশি বেশি।
ওটা তো ছোট না।
মিষ্টিটা দেবো একটা, আমরা খেতে গেছি।
এবার এদিকে আয়, কি মাছ নিবি রে? ওদানে বেলা হলো তো।
আর কথা বার্তা ভালো রাখো কিন্তু।
না না না, হইছে হইছে।
এ তুই কি নিবি রে?
না ভালো আসতেছে কেন? দাঁড়া, এবার এসেছে। দুটো দাও তো, ঝুলে দাও তো, আপনি দুটো ঝুলে দাঁড়াতে।
আরে বল
বলছি কি, ঘের যদি করো, করার মতন করো, নাহলে করো না।
তুই করার মতনই করবি।
মাছ গেছে বাইরে গিয়ে মাছ।
এর কলি করার মতন করবা, নাহলে করবে না। এই লস সহ্য ঘের আর এবার করবো না।
ডাল ডালে তো একটা ধরে রাখা দেখি বড়টা চিংড়ি মাছ। এই ধরে ধরে রাখছে।
শোনেন, আমরা যেটাতে জানতাম।
এ তুমি বেশি শোনা তো সাথে কোনো কথা কবা না, তোমার সাথে আমি কম বুঝি না। মাছ তো হিন্দি বেরিয়ে গেছে সব।
তখন তো বাড়াইছে কেন? বাড়াবে কেন?
বাড়ি তো আমি বাড়ি ছিলাম, বাড়ি ছিলাম আমি।
তো বাইরের কাজ করেছো কেন? তো বের করো, বালের দরকার পড়ে নাকি যে মাছ খাইলে মাছ সব বাইরে দিবা, মাছের দিয়ে দিবা।
এ ওই কি তলা এ মা গিয়ে বেশি কথা কয়। এই এই জায়গাতে কোন জায়গাতে
বেশি কথা কয়
আরে থামো,
তলাইলো, তলাইলো এই জায়গাতে কোন জায়গাতে তলাইছে, তলাইছে তো করে তোরা যদি ঠিক মতো
ও কুয়া তোলাইছে।
না, আমার ঠিক।
যত মাছ। না।